অনেক সময় পর একটা ইটের বাড়ি পেয়েছি। মায়েরা আছেন নাকি বারে?
যা ভিক্ষা করা বাদে চুরি করে বাড়ি বাড়ি এসে তামসা শুরু করে দিছে।
দাদা, দাদা দেখেন, দাদা, দাদা। হায় হায় রে, গার্হস্থ ভালো মনে করনু, কত ইয়ে করে কলো, চাল ওটি থয় আছে, বিশ্বাস করে গেনু, আর আমারই চাল মারে নিল। গারস্থ বিশ্বাস করবো কেন কিরে? দেখি এখন কি করার, কপালে আজকে এটাই আসছিল। কাছে কয়টা টাকা বাঁচুন দেখি কয় টাকা হলো। এই টাকাই আজকে সম্বল, তাছাড়া তো টাকাই আজকে সম্বল। কপাল রে, মানুষ দুনিয়া তার মানুষ নাই রে, কাক বিশ্বাস করবো? এই কয় টাকা নিয়ে যাই সলফুল কোনো কিছু কিনে নিয়ে দে, সলফুল ফিরে লিখবি। হাই কপাল রে,
কে রে ফকির বেটা, ওটি মেলা টাকা গনে, ওই অত টাকা পাইলো গুটি। আমার কাছে একটা টাকা নাই, ওর কাছে তো মেলা টাকা দিচ্ছি। এই টাকাগুলো যে কোনো ভাবে হোক সিস্টেম করে।
আমার সব শেষ আজকে, আমার সব।
এ ফকিরের বেটা, শুনো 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 শুনো, এদিকে এসো,
কি দাদা,
বিড়ি খাইয়া যাবে, এদিকে এসো।
বিড়ি টিড়ি খিলাবেন? আচ্ছা খিলেন, বিড়ি যখন খিলাবেন, মন টুন আমার ভালো নাই, খাই তাহলে বিড়ি খাই।
এ বসো না বসো না বসো না, ওই যে ওই স্বার্থ আছে, ওটি বিড়ি আছে, নিয়ে আসেন যান।
হ্যাঁ দাদা, হাতত বিড়ি থুয়ে দিতেন দাদা। আচ্ছা তাহলে আনি দাদা, এই যে নেন আপনি শার্ট, এই যে বিড়ি নেন, ধরেন। তাহলে লাগান, আপনি বিড়ি যখন খিলাবেন তখন লাগান দাদা, আজকে মন টুন ভালো নাই দাদা, তাহলে বস থেকে আপনার বিড়ি খাই, লাগান। আজ আমার ক্ষতি হয়ে গেল, মন ভালো নাই।
তাহলে দাদা আপনাকে দেখে ভালোই মনে হচ্ছে, বুঝছেন? আপনি দেখে ভালো মানুষ মনে হচ্ছে দাদা। এখন আর মানুষ টানুষ নাই দাদা, কাক বিশ্বাস করবেন?
কে বাবা কি হয়েছে?
ওই বাড়িতে গেছুনু, কত মিষ্টি মিষ্টি কথা কইয়া বাড়ির ঢুকলো, তারপরে আমার সব শেষ করে দিল দাদা।
হ্যাঁ আচ্ছা, কে কে
আমার ভিক্ষা করা চালগুলো ওই গারস্থ নিয়ে নিল।
এই আপনি ওই বাড়িতে গেছেন কে? ওই বাড়ির মানুষ ভালো না তো?
বুঝিনি দাদা, মিষ্টি মিষ্টি কথা কত দাদা,
ওই বাড়ির মানুষ ভালো না, আসলেই ভালো না।
আমার সব নিচে করে দাদা।
ওই বাড়ির মানুষ ওই রকমই। এলেন দাদা।
খুব উপকার হলো দাদা, খুব টেনশনে আছুনু।
হ্যাঁ খান খান বিড়িটা খান।
ভগবান আপনার মঙ্গল করুক, আপনি বড় মনের মানুষ দাদা, আপনাকে দেখেই বোঝা যায় আপনি বড় মনের মানুষ।
এ দাদা আমার টাকা লিছেন নাকি আপনি?
কি কন দাদা, কি কন?
হ্যাঁ পকেটের টাকা আছিল?
না তো দাদা, দেখেন ভালো করে দেখেন দাদা।
না না আছিল না, টাকা আছিল, দেখি দেখি দেখি, না আমি চেক করবো দেখি।
না দাদা, না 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 দাদা, আমি নেইনি দাদা।
না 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 দেখি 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 দেখি, এই যে এই যে এই যে টাকা, এই যে এই যে
দাদা না না দাদা, আমি হাত দিইনি দাদা, আমি খালি বিড়ি আর সিগারেট নি। এলে আমারই টাকা দাদা, এলে আমার টাকা দাদা। না দাদা, এটা আমারই।
এই যে এই যে এই যে টাকা,
দশ টাকা করে দিছে দাদা, পাঁচ টাকা দশ টাকা দিছে দাদা।
হ্যাঁ এলা টাকা, এলা টাকা আমার পকেটে ছিল তোর।
এলে ভিক্ষে করার টাকা দাদা, এলে আপনার নয় দাদা, আপনি ভালো করে দেখেন দাদা।
না এলে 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 আমার টাকা, এই যে এলে এলে আমার টাকা, এলে এলা চোর বাটপার কুটি থেকে যে আসে।
ও দাদা, এটা গেলে আমার সব শেষ দাদা, এটা আমার টাকা দাদা। না দাদা, দাদা টাকা দেন দাদা, আমারই টাকা দাদা, আমি চুর নয় দাদা।
আমি ভালো মনে করে ডাইকে আরো বিড়ি খিলাচ্ছি আর আমার টাকাই চুরি।
দাদা এটা আমারই টাকা দাদা।
দেখি সব সব
না দাদা, দাদা ওটা
দাদা শালা, আজকের দিনের কামা হয়ে গেছে।
আরে কপাল রে, কাকু বিশ্বাস করবার নাই। দেশের যে পরিস্থিতি, আমাদের মতন ভিক্ষুক আজকে ছাড় পাচ্ছে না, নিরাপদ নাই। আমার মতন ভিক্ষুকেরও আজকে চালও ছিনতাই হয়ে গেল, টেকাও ছিনতাই হয়ে গেল। এখন বাড়ির যা বউ ছেলের কিভাবে খাবার তুলে দেই। আহ কপাল রে, দেশ আর ভালো নাই।